الرحمن الرحيم. والفجر وليال عشر. وقال رسول الله صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ. অধ্যকার আল মাদ্রাসা ইসলাহুল উম্মাহ রহমতনগর কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি ও সুদক্ষ পরিচালক, আমার সামনে উপবিষ্ট প্রিয় এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমরা সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে চিরমুক্তির সনদ দান করেছেন ইসলাম, এবং আমরা লাখো কোটি দুরূদ ও সালাম পেশ করছি ওই মহান মানবের প্রতি, যিনি আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন খোদার ওই পয়গাম। প্রিয় সুধী, আজকে আমার বক্তৃতার বিষয় নির্ধারণ করা হয়েছে আদর্শ সমাজ গঠনের সময় মূল্যায়ন। উক্ত বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় সুধী, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সময়ের মূল্যায়ন করতে গিয়ে সময়ের কসম খেয়ে বলেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ের গুরুত্বের প্রতি ইঙ্গিত করে বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, আস-সিহহাতু ওয়াল ফারাগু। দুটি নিয়ামত এমন রয়েছে যার প্রতি অধিকাংশ মানুষ উদাসীন থাকে। 1 নম্বর অবসর, 2 নম্বর হলো সুস্থতা। অপর হাদিসে বর্ণিত হয়েছে, কিয়ামতের দিন যে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউ নড়তে পারবে না, তার মধ্যে একটি হলো অবসর সময় কে কোন কাজে ব্যয় করেছে, আর বার্ধক্যের পূর্বে যৌবনকে কে কোন কাজে লাগিয়েছে। এইভাবে বিশ্ববিখ্যাত মানুষদের জীবনের পর্যালোচনা করলে দেখা যায়, জীবনে যে খ্যাতি অর্জন করেছেন তার মূলে রয়েছে সময়ের মূল্যায়ন। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই আমেরিকা, কানাডা, জাপান প্রভৃতি দেশের মূল্যায়নের পিছনে রয়েছে সেসব দেশের জনগণের সময়ের মূল্যায়নের প্রতি সচেতনতা। সুতরাং যারা সময়ের মূল্যায়ন করে না, তাদের জীবনে ব্যর্থতা লেগেই থাকে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, আমি বুজুর্গদের থেকে দুইটি জিনিস শিখেছি। 1 নম্বর, আল ওয়াক্তু কাস-সাইফি ইন লাম তাকতাহু কাতাআকা, সময় তরবারির ন্যায়, তুমি তাকে না কাটলে সে তোমাকে কেটে ফেলবে। 2 নম্বর, নাফসুকা ইন শাগালাতকা বিল হাক্কি ওয়া ইল্লা শাগালাতকা বিল বাতিলি, সত্য ও ন্যায়ের পথে সময় না ব্যয় করলে সময় তোমাকে অন্যায় ও অসৎ কাজে লিপ্ত করে ফেলবে। এভাবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ওই দিনের প্রতি আফসোস হয় যেই দিন সূর্য উঠলো অতঃপর সূর্য ডুবে গেল, কিন্তু ওই দিন আমার কোনো নেক আমল বৃদ্ধি পেল না। এবং এভাবে দাউদ আত্তাই রাহিমাহুল্লাহ বলেন, আমি সময় বাঁচানোর জন্য রুটি চিবিয়ে খাওয়ার বদলে ছাতু গুলিয়ে খেয়ে নিতাম এবং ওই সময়ের মধ্যে 50টি আয়াত তেলাওয়াত করে নিতাম। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা যদি লক্ষ্য করি আমাদের কাছের একজন মুন্সি আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ।
দিকে, যিনি সারাদিনে 3 থেকে 4 ঘন্টা ঘুমাতেন, বাকি সময় পড়ালেখার কাজে নিয়োজিত থাকতেন। তিনি সময়ের মূল্যায়ন করতে গিয়ে যে কৃতিত্বময় জীবন আমাদের উপহার দিয়েছেন, তা চির উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। এভাবে আমাদের সকল পূর্বসূরি সময়ের মূল্যায়ন করে নিজেদের জীবনকে উজ্জ্বলময় করে তুলেছেন। আজ আমার ছাত্র ভাইদের দিকে দেখলে আফসোস হয়, তারা একটু সময় পেলে হাসি তামাশায় লিপ্ত হয়ে যায়, একটু সময় পেলেই তারা মোবাইল, ওয়াইফাই, ল্যাপটপ নিয়ে ব্যস্ত হয়ে যায়। তারা ভুলে যাচ্ছে তাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি। তারা জীবনের লক্ষ্য উদ্দেশ্যকে দূরে ফেলে দিচ্ছে, তারা টেরও পাচ্ছে না। আজ আমার ছাত্র ভাইদের দিকে তাকালে কবির ওই দুই চরণ মনে পড়ে যায়, নিতান্তই নির্বোধ শুধু সেই জন, অমূল্য সময় যে করে বৃথায় যাপন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।